আমরা মুসলমান গর্বিত জাতি, আমরা মুসলমান এমন জাতি, মানবতার ধর্ম হচ্ছে ইসলাম। আজ দেখেন না, যেই ইহুদি অভিশপ্ত ইহুদি ফিলিস্তিনের মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে, মুসলমানেরকে মানবিক জীবন যাপন করার সুযোগটুকু দিচ্ছিল না। মুসলমানদের খাদ্যের খাদ্যের যেই পথগুলো ছিল সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, পানির লাইনগুলো বন্ধ করে দেওয়া হচ্ছিল, এমনভাবে রাখছিল। আজ সেই ইহুদি, সেই ইসরায়েল যখন আল্লাহর অভিশপ্ত একটা মাত্র ক্ষুদ্র একটা গজব আযাব যখন শুরু হলো, সেই ইহুদি রাষ্ট্র, সেই ইসরায়েলের উপরে যখন দাবানলে যখন তারা পড়ছে, তারা ব্যর্থ হয়ে গিয়ে গোটা দুনিয়াবাসীর কাছে সাহায্য চাইছে। ঠিক কিনা বলেন? তারা সাহায্য চাইছে গোটা দুনিয়ার কাছে, বলতেছে সাহায্য করো। তার মানে বোঝা গেল তাদের তাদের এত অত্যাধুনিক যন্ত্রপাতি, তাদের অত্যাধুনিক গবেষণা আবিষ্কার, বিভিন্ন পার্টস, বিভিন্ন কিছু, সব কিছু এখন ব্যর্থ। তার মানে আল্লাহর কাছে আমরা সবাই কি ব্যর্থ। আল্লাহর কাছে সমস্ত প্রযুক্তি সব কিছু কি ব্যর্থ। এজন্য আল্লাহ ধরা বড় শক্ত ধরা, এ তো সামান্য ধরা। তবে ইসলাম যে মানবতার ধর্ম, এটাই প্রমাণ করে যেই ফিলিস্তিনের রক্ত সারা ফিলিস্তিনে ভাসতেছিল, সেই ফিলিস্তিনের মুসলমানের নেতৃত্বরাই আজকে ঘোষণা দিয়েছে, সারা দুনিয়ার কাছে যখন তারা সাহায্য চায়, তারা মানবিক ধর্ম ইসলাম তাদেরকে শিক্ষা দেওয়ার কারণে তারা বলছে আমরাও তাদেরকে সাহায্য করতে প্রস্তুত। আল্লাহু আকবার। এটা হচ্ছে মানবতার ধর্ম। মানবতার ধর্ম হচ্ছে ইসলাম। বলে মানবতার ধর্ম কি? ইসলাম শিক্ষা দিয়েছে যে উদারতার শিক্ষা, সাম্যতার শিক্ষা, মানবতার শিক্ষা, ন্যায় ইনসাফের শিক্ষা। এখানে জোর জুলুম জবরদস্তি নেই, এখানে অন্যের উপরে আক্রমণ নেই, এখানে অন্যের উপরে নির্যাতন শোষণ শোষিত হওয়ার চান্স নেই। এখানে আছে ইনসাফ, ন্যায় বিচার, এখানে আছে উদারতা, মানবতা। এখানে মানবিকতার শিক্ষা দেওয়ার কারণেই তারা এতটা নির্যাতনের শিকারগ্রস্ত হওয়ার পরও তারা তাদের সেই জালেম রাষ্ট্র, তারা যখন আবার সাহায্য চায়, তারা বলছে হ্যাঁ, ইসলাম আমাদেরকে শিখায় যে আবার তাদেরকে সাহায্য করা যায়। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইয়েরা, মুসলমান হিসেবে আমরা গর্বিত জাতি।